Hey, what's up guys, what's up people? আজকে আসলে মূলত আমরা বের হয়েছিলাম যে আজকে প্রায় এখন বাজে সাড়ে বারোটার মতো। আমরা মাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমার সাথে আমাদের আমার বড় ভাই। তো আমরা আসলে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়ে গেল যে আমরা যাব মাওয়াতে। শুক্র শনিবার আমাদের মূলত বন্ধ থাকে, এই জন্য আর যাওয়া হয়ে ওঠে না কোথাও। আজকে সময় পেলাম, মনও চাইলো যে হঠাৎ করে কোথাও চলে যাই, এই জন্য আর কি বের হওয়া। হঠাৎ করে হুট করে প্ল্যান করে আমরা মাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের গাড়িটি চলে আসলো, আমরা সকলে মিলে গাড়িতে উঠে বসলাম। বসার পরে আমরা রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে। শীত চলে যাবে, মাওয়া যাব না, এটা তো হতে পারে না। তারপরে আমরা সকলে মিলে একসাথে রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম। ভালোই লাগছিল, ভালো একটা সময় সবার সাথে কাটাতে পারলাম। আর এর মধ্যে বলতে বলতে আমরা চলে আসলাম মাওয়ার কাছে। মাওয়া এসে নামলাম, আমরা এসে ঘোরাঘুরি করছিলাম আশেপাশে কি পাওয়া যায়। খুব জমজমাট ছিল জায়গাটি, অনেক রকমের ফাস্ট ফুড বিক্রি করছিল তারা। আমরা আর কি গিয়ে ভালোভাবে ঘুরে ফিরে দেখছিলাম কোথায় কি বিক্রি করছে। আর এই হচ্ছে রাফি, আর রাফির সাথে মিলেই আমরা ঘুরে দেখছিলাম সবাইকে ছেড়ে যে কোথায় কি আছে কি আছে না আছে। তো আমাদের বড় ভাইরা গিয়েছিল মাছ কেনার জন্য, তারা আমরা তাদের সাথে গিয়ে অ্যাড হব, তারা মাছ কেনার জন্য দামাদামি করছে। তার মধ্যেই আমরা চলে আসলাম একটি মাছের দোকানে। ওখানে অনেক রকমের মাছই পাওয়া যায়, চিংড়ি মাছ, তারপর বড় বড় নদীর পাঙ্গাস মাছ, তারপরে অনেক রকমের মাছ আছে ওখানে। তারপরে আমরা মূলত যেহেতু গিয়েছি ইলিশ কেনার জন্য, তাই আমরা ইলিশই দেখতে চাইলাম। ভাইয়া আমাদেরকে বের করে ইলিশগুলো দেখাচ্ছিল, আমরা তাদের সাথে দাম কষাকষি করে। আর একটা কথা, ওনাদের সাথে ওনারা কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম চাইবে, তার মানে এই না যে ওনাদের দামটা মেনে নিতে হবে। আমরা সকলেই দাম কষাকষি করে যেরকমভাবে নিজেরা বুঝে শুনে তারপর মাছ কিনবো। তো আমরা যে কয়বারই মূলত গিয়েছি আমরা খুব দামাদামি করেই কিনেছি এবং আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা জিতেছি। তারপরে আমরা ভাইয়াদের দোকান থেকেই মূলত আমরা মাছ কিনে ফেলি, কিনে ফেলে আমরা আর আমরা সব কিছু ফাইনাল করে মাছটি কাটার জন্য ভাইয়াদেরকে বলি যে আমাদেরকে মাছটি সুন্দরভাবে কেটে দিবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ যে আজকে আমরা রাত্র প্রায় দেড়টা থেকে দুইটা বেজে গেছে যে আমরা আজকে হুট করে আমাদের প্ল্যান হলো যে আমরা চলে আসি মাওয়াতে। মাওয়াতে ইলিশের জন্যই আসা মূলত। আমরা আমাদের ইলিশ এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, কাটাকাটি প্রায় শেষ। আমরা কিছুক্ষণের ভিতরে আসলে এটি পরিবেশন করবে আমাদেরকে। আমাদের সাথে আরো লোক আছে, আমার প্রিয় বড় ভাই সেও আছে আমাদের সাথে, সে কিন্তু খুব ভালো মানুষ। এবং আমরা আমাদের অলরেডি মাছ কাটা শেষ, আমরা কিছুক্ষণের ভিতরে আমাদেরকে তারা নিজেই সুন্দরভাবে পরিবেশন করবে। আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের পুরো ভিডিওটা দেখলে কিভাবে মাওয়া আসবেন, কত টাকা খরচা হতে পারে বা এক একজন মানুষ কীরকম টাকা খরচা হতে পারে সেভাবে আপনাদের আমরা নলেজ দেবো। ধন্যবাদ সবাই।
তারপরে মূলত আমরা যেখানকার মাছ কাটতে দিয়েছিলাম সেখানকার গিয়ে খোঁজখবর নিলাম যে আমাদের মাছ কতটুকু কাটা হয়েছে। তারপরে আমরা গিয়ে দেখি যে আমাদের মাছ কাটা প্রায় শেষ, আমরা আর কিছুক্ষণের ভিতরেই তারপরে মূলত মশলা মাখিয়ে ভাজার জন্য তৈরি করবে। বলতে বলতে আমাদের কড়াইতে অলরেডি মাছ চলে এসেছে। দেখতে ভারী সুন্দর লাগছিল, ভালোভাবে ভাজতেছিল তারা। আমরাও মূলত দেখছিলাম এটা নতুন রকমের একটি এক্সপিরিয়েন্স যে এত রাতের বেলা শীতের বেলা মূলত হুট করে প্ল্যান করে যাওয়া। তারপরে আর কি আমি বললাম ভাইকে যে দেখি আমি একটু চেষ্টা করে, আসলে নিজের কাজ নিজে করাটা খুবই ভালো, সেজন্য ভাইয়া সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। তারপর আমি চেষ্টা করব যে নিজে নিজে একটু একটু করে ভাজার। তো অপেক্ষায় ছিলাম ভাইয়ের কখন মাছ সাজানো শেষ হবে, তারপরে আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে চেষ্টা করব আমি মাছ ভাজানোর। তো পাশে যে ভাইগুলো দেখছেন ভিডিও করছে, এরা কিন্তু আমাদের সাথে গিয়েছে। ভাইয়ারা খুবই ভালো মানুষ, তাদের সাথে গিয়ে অনেক ভালো লাগছে। তারা আমাদের সিনিয়র হলেও এই যে। তারপরে আমি নিলাম ভাজার জন্য, তো ভাজার জন্য নিয়েছি, ভাজতেছি, তখন ভালোই লাগছিল। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি কুটি কুটি করে। তারপর ওইদিকে ভাইয়া মাছের যত মাথা আছে সেগুলো দিয়ে ভর্তা বানাবে। তো মাছের মাথার ভর্তা আর ইলিশ ভাজা সকল প্রস্তুতি চলছিল। আমি সুন্দরভাবে, আমি যদিও মূলত কখনো ট্রাই করি নাই, এই যে সুন্দরভাবে ভাজার চেষ্টা করছি। তো আমার পাশে যে লোকটিকে দেখছেন সে হচ্ছে হাফিজ ভাইয়া। হাফিজ ভাইয়া আমাকে দেখিয়ে দিচ্ছিলেন যে আসলে মূলত কীরকম ভাবে ভাজা যায় ভালোভাবে। আর আমাদের মাছ ভাজা শেষ, সেই এসে গেল কাঙ্ক্ষিত সময়। তাই আমরা টেবিল সাজিয়ে সবাই বসে পড়লাম মাছ ভোজন করার জন্য।
এই যে প্রিয় ভর্তা চলে এসেছে।
যেহেতু রাত্র অনেক হয়েছে, সবারই মোটামুটি ভালোই ক্ষুধা লেগেছে, তাই আমরা খাবার জন্য।
প্রিয় ভাই, আপনি এবার বসেন, অনেক হয়েছে।
তারপর ভাইয়া বললো যে অনেক হয়েছে এখন। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার পথে আমাদেরকে বললো এক ভাইয়া যে আমরা যেহেতু যাচ্ছি রাত্র অনেক হয়ে গেছে, কেননা আমরা পুরান ঢাকা নাজিরা বাজার হয়ে যাই, সেই জন্য আমরা তড়িঘড়ি করে নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর এখন যাচ্ছি আমরা নাজিরা বাজার। আর হচ্ছে গিয়ে নাজিরা বাজার এসে পৌঁছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানেও খুব জমজমাট পরিবেশ ছিল, রমরমা পরিবেশ। এত রাত্রেবেলায় অনেক মানুষ ছিল ওখানে। তো যাওয়ার পরে আমরা ওখান থেকে কারিম জুস বার নামের একটি রেস্টুরেন্টে আমরা জুস অর্ডার দিই। তারপরে হচ্ছে ব্ল্যাক কফি, কোল্ড কফি এগুলো অর্ডার দিই যে যার পছন্দ মতো। তারপর আমাদের কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করি ওইখানকার। ঘোরাঘুরির পরে আমাদের তখন খুব ভালোই লাগছিল রাতের পরিবেশ। আর এই রাতের পরিবেশটি অনেক ভালোই ছিল। তার মধ্যেই আমার কোল্ড কফি চলে আসলো, এর ভিতরেই আমরা কোল্ড কফি সবাই মিলে খেলাম। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা মনোযোগ দিয়ে এত সুন্দরভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।